হ্যালো এভরিবডি, কালকে রাত্রে অনেক তুষার ঝড় হয়েছে। আমাদের এখানে অলমোস্ট সামার চলে এসেছে, তারপরেও হঠাৎ করে যেন তুষার ঝড় হলো। দেখেন গাছের গায়ে তুষার লেগে আছে, অনেক স্নোফল হয়েছে। আমি রাত্রে গিয়েছিলাম নামাজে, সেখান থেকে দেখি যে হঠাৎ করে এই যে স্নোগুলো পড়ে যাচ্ছে, হঠাৎ করে স্নোফল হলো। বুঝলাম না, এমন সময় হয়তো হয় না। তবু দেখেন গাছগুলো দাঁড়িয়ে আছে, আকাশ অসম্ভব নীল, গাছগুলো যেন আবার সতেজ হওয়ার অপেক্ষা। খুব ঠান্ডা ছিল। ও মাই গড, এখানে দেখি ডলার পড়ে আছে। আমেরিকার রাস্তায় মানুষ নাকি শুনে যে ডলার উড়ে, আসলেই সত্যি ছিল। তো যাই হোক, ডলারটা পড়ে আছে, ডলারটা রেখে দিই। ডলারটা কার আছে জানি না। যা বুঝলাম যে আমেরিকার রাস্তায় ডলার পাওয়া যায়। আসলে কথা সত্যি যে আমেরিকায় ডলার উড়ে। Anyway, thank you for everything, bye bye, দেখা হবে আরেকটা ভিডিওতে।